নমস্কার বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো? আমি পূজা, আমি কিন্তু খুবই ভালো আছি।
আর আমি বাবন, আমি খুব ভালো আছি।
আর আজকে কিন্তু স্পেশালি ছেলেদের মানে পছন্দের মতন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
ছেলেদের না সবাই আছে, কিন্তু একটা আকর্ষণ সৃষ্টি হওয়ার কথা।
ছেলেরা যে জিনিসটা বেশি পছন্দ করে, যেগুলো হচ্ছে top 10 বাংলাদেশের কিউট টিকটকাররা, কুইন কুইনও বলছে।
মানে tiktok মানে একটা আলাদা ইমোশন, যেটা আমাদের ইন্ডিয়াতে ব্যান ইমোশন বলে কিছুই নেই আপাতত।
থেকেই তারা ফেমাস হয়েছে, এখন তারা ইউটিউবার, অনেক অনেক বড়
অনেকে অনেক কিছু। আর যা শুনছি রিসেন্টলি যে tiktok থেকে অনেক টাকা ইনকাম করে মানুষ, 25 লাখ টাকা, 20 লাখ টাকা। জাস্ট আমি অবাক যে
কিন্তু বাংলাদেশের মানে মেয়েদের একটু অন্যরকম রূপ, সেটা দেখতে চলেছি।
অবশ্যই বাংলাদেশের মেয়ে মানে খুব সুন্দর দেখতেও, মানে জাস্ট বলে প্রকাশ করা যায় না, এত সুন্দর সুন্দর মেয়েরা আছে বাংলাদেশে। এবং অনেকে পছন্দ করে আমাদের ইন্ডিয়ান ছেলেরা যে বাংলাদেশি মেয়েরা এত সুন্দর ঘরোয়া কাজ করে, ভাব মানে এইগুলো বিশেষ ফ্যাসিলিটি আছে।
মানে এক দেশের মেয়ের থেকে আরেক দেশের মেয়ের প্রতি টান যে জিনিসটা থাকে, সেটা বাংলাদেশের মেয়েদের প্রতি আমাদের দেশের ছেলেদের টান দেখলে বোঝা যায়।
মানে অ্যাকচুয়ালি বাংলাদেশের মেয়েরা একটু কাজে মানে বেটার, মানে কাজ করার জন্য কোনো দ্বিধাবোধ করে না যে কাজ করবো।
আমাদের দেশের মেয়েরা একটু অন্য,
যে বরকে দেই করায় না, এরকম একটা বিষয়। তো গাইস ভিডিওটি দেখবো কিউট কিউট বাংলাদেশি টিকটকারদের। আর অ্যাকচুয়ালি অনেকটা দিন এরকম কন্টেন্ট দেখা হয়নি, তো সেই খাতিরে আজকে ভিডিওটি দেখবো। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
আপনাকে আমার ভালো লাগে।
টিকটকারদের আলাদা ইমোশন।
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের শীর্ষ 10 জন সুন্দরী টিকটকার, যাদের রূপের আগুনে পুরো জাতি ফিদা। এছাড়াও আরো থাকবে তাদের সম্পর্কে জানা অজানা গোপন সব ইনফরমেশন।
আমরা প্রেমে পড়ি না, প্রেমে পড়াই।
আমার রূপের যেই আগুন, সেই আগুনেই বিসিএস ক্যাডার হবে আমার প্রেমিক। সুতরাং এই মুহূর্তে তাকে আমার অতিরিক্ত কোনো প্রেশার দেওয়ার প্রয়োজন নেই।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বাংলাদেশের জনপ্রিয় 10 জন ফিমেল কুইনের তালিকায় আপনার পছন্দের ক্রাশ কত নম্বর রয়েছে তা জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর দেরি কিসের, সিট বেল্টটি লাগিয়ে বসে পড়ুন।
কয় নম্বর
ভিডিও শুরু করা যাক।
যাই হোক, আমাদের লিস্টের শুরুতেই রয়েছে জান্নাতুল ফেরদৌস বিসমি।
গাইস কি আর বলবো?
জান্নাতুল ফেরদৌসকে চেনে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়াই মুশকিল। জান্নাতুল মূলত টিকটকে জনপ্রিয়তা পেয়েছে তার ফেসের এক্সপ্রেশন, সৌন্দর্যতা এবং ডান্সের মাধ্যমে।
সুন্দর লাগছে শাড়িতে।
শাড়ি তো নাকি?
এছাড়াও তার আইডিতে বর্তমানে ফলোয়ার সংখ্যা রয়েছে 1.5 মিলিয়ন। সত্যি বলতে জান্নাতুল ফেরদৌসকে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের
একদম ভালো লাগে।
না, এটা খুব সুন্দর দেখতে,
কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
মুখটাই সুন্দর তার। কি
তাছাড়া এই লিস্টটি র্যান্ডমলি ক্রিয়েট করা হয়েছে শুধুমাত্র ভিডিওটি সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য, কাউকে ছোট করা বা ফলোয়ার বিবেচনা করে সাজানো হয়নি।
হুম।
ধন্যবাদ। এরপর রয়েছে টিকটকের ডান্স কুইন শান্তি রহমান।
একদম।
ও
ওয়াও,
শান্তির কথা মাথায় আসলেই আমার একটি গান মনে পড়ে যায়।
দেখে নাচতে পারে যেটা বোঝা যায়। হুম হুম হুম।
ও, শান্তির মায় মরে গেছে।
tiktok সোশ্যাল মিডিয়ার কল্যাণে শান্তি রহমানের ডান্স কেউ দেখেননি এমন মানুষ নেই বললেই চলে।
আমি প্রথম দেখছি গো।
হ্যাঁ, আমাদের তো tiktok নেই।
বিভিন্ন সময় নানা ইস্যু নিয়ে নেট দুনিয়া গরম করে রাখে এই শান্তি। শান্তির tiktok আইডিতে প্রায় 7 লক্ষের অধিক ফলোয়ার রয়েছে। আচ্ছা, আপনার কাছে শান্তি এবং মিরাজের জুটিটা কেমন লাগে?
ও, এইবারটা বুঝলাম, কাপালেরা জানিস তো,
হুম।
সো এরপর রয়েছে কুইন সুমাইয়া।
এতক্ষণ পর চিনলাম।
সুমাইয়া।
সুমাইয়া।
সে মূলত টিকটকের চেহারার অঙ্গভঙ্গি এবং লিপসিং এর জন্য জনপ্রিয়তা পেয়েছে এবং তার ভিডিওগুলো অসাধারণ হয়ে থাকে, যা একজন সিঙ্গেল পোলার মনে নির্দ্বিধায় জায়গা করে নিবে।
বুঝলাম না, আমারে দুই চোখে দেখতে পারো না, আবার আমার সব খোঁজ খবরই রাখো। এই সিন আর কয়দিন?
সেটাই।
এছাড়াও তার tiktok আইডিতে ফলোয়ার সংখ্যা রয়েছে 5.2 মিলিয়ন এবং এর পাশাপাশি ইউটিউবে তিনি বিভিন্ন নাটক ও মিউজিক ভিডিওতে
বাবা,
ও আচ্ছা।
অভিনয় করে থাকে।
ও এটার জন্য কি কি অ্যালবামের জন্য দেখছিলাম।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি মিস করবেন না। আপনাদের জানাতে এসেছি এক নতুন ও মজাদার অনলাইন ক্যাসিনো সম্পর্কে, বানজাই ব্যাট।
হুম।
কেন বানজাই ব্যাট আলাদা? লক্ষ লক্ষ মানুষ খেলছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ দিচ্ছে। 3 lakh plus active player, Aviator, crazy time, funky time, coin flip, sweet bonanza, poker, slots, live casino সবই এখানে আছে। তাড়াতাড়ি ডিপোজিট ও উইথড্র করতে পারেন বিকাশ, নগদ এবং রকেট দিয়ে। 24 ঘন্টা 7 দিন সাপোর্ট পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই স্পোর্টস গেমও যুক্ত হবে। এখনই নতুন অফারে অংশগ্রহণ করুন। নিচের পিন কমেন্টের লিঙ্ক ক্লিক করে সাইন আপ করুন এবং আমার প্রোমো কোড টক্সিক ব্যবহার করুন। প্রথম ডিপোজিট 100% welcome bonus এবং 25,000 টাকা পর্যন্ত বোনাস প্লাস 200 ফ্রি স্পিন পান। এই সুযোগ মিস করবেন না আর নিজেকে ধনী করুন বানজাই ব্যাটের সাথে। ধন্যবাদ। তো যাই হোক, টিকটকের শীর্ষ সুন্দরী লিস্টে এখন রয়েছে জাতির ক্রাশ আরোহী মিম।
ভাই নিয়ে নাকি কত দেখবো, দেখতে দেখতে ভরে গেল মনটা।
বর্তমান জেনারেশনের হাজারো পোলাপাইন তার রূপের আগুনে জ্বলে পড়ে ছারখার, যা তার ভিডিওর কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
সত্যি তাই,
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আরোহী মিম এছাড়াও একজন জনপ্রিয়
পালাই নাই পালাতেই আছে।
পালাই নাই।
অভিনেত্রী। স্কুল গ্যাং সিরিজের মতো আরও বহু বিখ্যাত নাটক রয়েছে আরোহী মিমের ঝুলিতে। এছাড়াও আরোহী মিমের বর্তমানে টিকটকে ফলোয়ার সংখ্যা রয়েছে 8.2 মিলিয়ন।
সত্যি খুব সুন্দর একটা কিউট দেখতে।
সো গাইস, এরপর রয়েছে নওরিন আফরোজ প্রিয়া।
মুখটা দেখেই গলে যাবো।
তিনি মূলত tiktok সোশ্যাল মিডিয়াতে তার হাসি এবং লম্বা চুলের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত এবং এই কারণে তিনি খুব অল্প সময় কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছে। বর্তমানে টিকটকে নওরিন আফরোজ প্রিয়ার 8.1 মিলিয়ন ফলোয়ার রয়েছে। এছাড়াও তার একটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ রয়েছে, যেখানে তার হিউজ পরিমাণের ফ্যান বেস আছে।
এসে তো গেলে।
এরপর আমাদের লিস্টে রয়েছে নুসরাত জাহান অন্তরা।
হতে পারে কোন রাস্তায়, কোন এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখ।
ছোট পর্দা নাটকের মাধ্যমে খুব অল্প সময়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন অন্তরা। পাশাপাশি tiktok ইনস্টাগ্রামে তাকে 7 মিলিয়ন মানুষ ফলো করে। এই পরিচয় ছাড়াও তার আরো একটি বড় পরিচয় হচ্ছে সে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের ওয়াইফ, যেখানে তাদের ইউটিউব চ্যানেলে বর্তমানে প্রায় 20 মিলিয়ন সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে। অন্তরাকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি।
আমার জন্য আবার কি গিফট নিয়ে আসছো তুমি?
এই নাও তোমার গিফট, দেখো।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের সেকেন্ড চ্যানেল জোস বিনোদনের সাথে। এই চ্যানেলে আপনি আরো মজার মজার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন জোস বিনোদন ইউটিউব চ্যানেল। চ্যানেল লিংক পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে, কিংবা আপনি সার্চ করতে পারেন @JOSSBINODON। ধন্যবাদ সবাইকে। এরপর রয়েছে শামীম আফরিন অমি।
হ্যাঁ, এনাকেও দেখেছি অনেকবার।
I love you too.
আচ্ছা, প্রমিস করো কখনো মিথ্যা কথা বলবা না।
প্রমিস, আমি কখনো মিথ্যা বলবো না।
আবির কে?
সাদিয়াকে।
I love you.
I love you too.
O.
Shamima Afrin অমিকে বলা হতো 2019-20 সালের ক্রাশ কুইন, যে কিনা বর্তমান সময় বাংলাদেশের টিকটকারদের তালিকায় 1 নম্বর অবস্থান রয়েছে। যাই হোক, তার tiktok আইডিতে বর্তমানে ফলোয়ার সংখ্যা রয়েছে 14 মিলিয়ন। এর পাশাপাশি লাইকের সংখ্যা রয়েছে 500 মিলিয়নের উপরে, যা একজন বাংলাদেশি টিকটকার হিসেবে সত্যি প্রশংসনীয়।
বাংলাদেশের সবচেয়ে ভালো মেয়ে।
এরপর আমাদের লিস্টে রয়েছে মিথিলা রহমান।
ভালোই দেখতে।
মিথিলা রহমান হচ্ছে একজন জনপ্রিয় ব্লগার এবং tiktok ইনফ্লুয়েন্সার। তাছাড়া টিকটকে সুন্দর সুন্দর ভিডিও এবং লিপসিং ভিডিওর মাধ্যমে মানুষের মনে জায়গা করে নিয়েছে মিথিলা।
এছাড়াও তার বর্তমানে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে প্রায় 5 লক্ষ।
ভাই ভোজপুরি গানে আলাদাই মজা, গানে যত নাচবে ততই লাভ।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে অনামিকা ঐশী।
এনাকেও তো অনেক সুন্দর দেখতে।
অনামিকা ঐশী একজন বিখ্যাত বাংলাদেশি অভিনেত্রী এবং সোশ্যাল মিডিয়া তারকাদের একজন। অনামিকা ঐশী tiktok ভিডিওতে তার নাচের চাল, ছোট ভিডিও এবং ক্লিপগুলোর জন্য সুপরিচিত।
ও
ইনস্টাগ্রাম ও ফেসবুকেও তার ব্যাপক পরিমাণ ফ্যান ফলোয়ার রয়েছে। টিকটকে অনামিকা ঐশীর 7.7 মিলিয়নের বেশি ফলোয়ার্স রয়েছে।
ও তোমার মনে আমি যদি একটু জায়গা পাই।
তো যাই হোক, সর্বশেষ আমাদের লিস্টে রয়েছে রাইসা জাহান।
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল।
রাইসা জাহান সবচেয়ে বেশি তার হাসি এবং ডান্সের জন্য বিখ্যাত। এবং আপনার কাছে রাইসাকে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে
অনেক ভালো লাগে।
জানিয়ে দিও।
ভুলবেন না। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
তো গাইস
আপনার কে ফেভারিট সেটা অবশ্যই কমেন্টে জানা। আমি তো সিলেক্টই করতে পারছি না যে কাকে চুজ করব কাকে চুজ করব না।
এটাই তো বাংলাদেশি মেয়েদের পার্থক্য, মানে এত সুন্দর সুন্দর, মানে
মানে একজনের ফেস কাটিং এত সুন্দর, এক দুজনের চুল এত ভালো।
মানে আমার এটাই কথা, মানে আমি বাংলাদেশে একটা কারণেই যাবো, সেটা হলো সৌন্দর্য দেখতে।
একটা মেয়ে লাগবে তাই তো।
এখন কিসের সৌন্দর্য সেটা হচ্ছে বলতে পারছি না।
বাংলাদেশের মেয়েদের সৌন্দর্য, তারপর পরিবারের সৌন্দর্য, তারপরে সেখানে রাস্তাঘাট সমস্ত কিছুই সুন্দর।
না তো তো হতে পারে আমি বাংলাদেশে গেলাম, গিয়ে বিয়ে করে নিয়ে চলে আসলাম, এরকম হতেই পারে কি? ওখানে
হবে কিনা অবশ্য কমেন্টে জানাও যদি কেউ রাজি থেকো, মানে থাকো।
তো হয়েই আমার ট্যালেন্ট আছে, হয়েই যাবে, হয়ে গেলেই ব্যাস নিয়ে আসবো, এরকম একটা ব্যাপার। তো অবশ্যই তোমরা রাজি আছো কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
একদম কমেন্টে জানাও,
আর আপনাদের বিভিন্ন বান্ধবী তারপরে শেয়ার করে দিও, কারণ তাদেরকে না জানলে আমি তো তাদেরকে ভালোবাসতে পারবো না।
তাদের সঙ্গে যোগাযোগ করে দিও। মিস করে যাবে ভালো ভালো জিনিস,
তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও।
সেটাও কমেন্টে জানাও।
আর সত্যি বাংলাদেশি মেয়েরা খুবই সুন্দর দেখতে, সেটা তুলনা করা যায় না।
ভাষায় কল্পনা করা যায় না।
আর শাড়িতে জাস্ট এত সুন্দর সুন্দর লাগছিল, মানে আমি জাস্ট গলে যাচ্ছিলাম, তো এরকম একটা বিষয়।
একদম।
তো চলো guys, bye bye, take care.
tata.